হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম। আমরা জানব এমন এক দুর্লভ অভিনেত্রীর কথা, যিনি বহু মানুষের হৃদয়ে প্রেম জাগিয়েছিলেন। সৌন্দর্য থেকে অভিনয় দিয়ে কোটি কোটি দর্শকদের মন জয় করা সুন্দরী অভিনেত্রী। কিন্তু তার জীবন ছিল চরম দুঃখের। মাত্র 24 বছর বয়সে বিয়ে করে স্বামীর সঙ্গে খুবই খুশি ছিলেন তিনি, কিন্তু স্বামীর মৃত্যুর পর মানুষের কটূক্তিতে জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল অভিনেত্রীর, এমনকি আত্মহত্যারও সিদ্ধান্ত নিয়েছিলেন। তারকাদের ব্যক্তিগত জীবন জানার জন্য ভক্তরা সর্বদাই মুখিয়ে থাকেন। আজ এমন একজন অভিনেত্রীর কথা বলছি, তিনি তার প্রথম বিয়ের পর চলচ্চিত্র থেকে দূরে ছিলেন। মাত্র 25 বছর বয়সেই স্বামীর মৃত্যুর পর ফের চলচ্চিত্র ফিরে আসেন। সৌন্দর্য থেকে অভিনয় দিয়ে কোটি কোটি দর্শকদের মন জয় করা সুন্দরী অভিনেত্রী, কিন্তু তার জীবন ছিল চরম দুঃখের। মাত্র 24 বছর বয়সে বিয়ে করে স্বামীর সঙ্গে খুবই খুশি ছিলেন তিনি, কিন্তু স্বামীর মৃত্যুর পর মানুষের কটূক্তিতে জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল অভিনেত্রীর, এমনকি আত্মহত্যারও সিদ্ধান্ত নিয়েছিলেন। নিজেকে বাঁচাতে ফের চলচ্চিত্রে ফিরে আসেন এবং সিনেমা করতে গিয়েই আবারও এক অভিনেতার প্রেমে পড়েন। এই অভিনেত্রী হলেন লীনা চন্দভারকর, যিনি একজন অভিনেতা এবং গায়ককে তার মন দিয়েছিলেন, যিনি তিনবার বিয়ে করেছেন। 60 থেকে 70-এর দশকের বিখ্যাত অভিনেত্রী লীনা চন্দভারকর সেই সময় থেকে আজ অবধি তার প্রেমের গল্পের জন্য শিরোনামে রয়েছেন। প্রথম স্বামীর মৃত্যুর পর লীনা চন্দভারকর কিশোর কুমারের প্রেমে পড়েন। লীনা ও কিশোরের বিয়ে ছিল অন্যতম জনপ্রিয় বিয়ে। কিশোর কুমার ইতিমধ্যেই তিনবার বিয়ে করেছিলেন এবং এটি ছিল লীনার দ্বিতীয় বিয়ে। লীনা তার চেয়ে 20 বছরের ছোট ছিল। লীনা চন্দভারকর প্রথম থেকেই গ্ল্যামারাস জগতের দিকে ঝুঁকেছিলেন। তিনি প্রথমে মডেলিং শুরু করেন এবং তারপর ফিল্মফেয়ার আয়োজিত ফ্রেশ ফেস বিউটি কন্টেস্টে অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় লীনা দ্বিতীয় স্থান অধিকার করেন। 18 বছর বয়সে তিনি বিজ্ঞাপনে কাজ পেতে শুরু করেন। 1968 সালে মন কামিক চলচ্চিত্রে লীনার অভিষেক ঘটে। এই ছবিতে সুনীল দত্তের সঙ্গে দেখা গিয়েছিল লীনাকে। এই ছবি দিয়ে রাতারাতি সুপারস্টার হয়ে যান এই অভিনেত্রী। লীনা চন্দভারকর মাত্র 24 বছর বয়সে সিদ্ধার্থ বন্দোদকরকে বিয়ে করেন। সিদ্ধার্থের পরিবার রাজনীতিতে সক্রিয় ছিল। বিয়ের পর লীনা চলচ্চিত্র ছেড়ে দেন। বিয়ের মাত্র 11 দিন পরেই লীনা চন্দভারকরের জীবনে চরম বিপর্যয় নেমে আসে। বন্দুক পরিষ্কার করতে গিয়ে গুলিবিদ্ধ হন তার স্বামী সিদ্ধার্থ। এই দুর্ঘটনার পর সিদ্ধার্থকে অনেক চিকিৎসা করানো হলেও সিদ্ধার্থ মারা যায়। স্বামীর মৃত্যুর পর লীনা তার পরিবারের সঙ্গে থাকতে শুরু করলেও এ সময় লোকজন তাকে কটূক্তি করত এবং স্বামীর মৃত্যুর কারণ বলে। এসব কটূক্তি শুনে লীনা একবার আত্মহত্যার কথাও ভেবেছিলেন। তারপর চলচ্চিত্রে ফেরার সিদ্ধান্ত নেন তিনি। তারপর এমন একটি পরিস্থিতি তৈরি হয় যে লীনার পরিবারের সদস্যরাও তাকে এই অবস্থার জন্য দায়ী বলে মনে করেন। একদিন মুম্বইয়ের রাস্তায় কিশোর কুমারের প্রস্তাব পেয়েছিলেন তিনি। এই পরিস্থিতিতে ফের কিশোর কুমারকে ডেকে তিনি জিজ্ঞাসা করলেন, আজও যদি তার প্রস্তাব প্রস্তুত থাকে তবে তার দিক থেকে হ্যাঁ।
একথা শুনে কিশোর কুমারও সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেন। লিনার পরিবার যখন জানতে পারে তাদের মেয়ে কিশোর কুমারকে বিয়ে করতে চলেছে, তখন তারা ব্যাপক ঝামেলা শুরু করে। তিনি লিনাকে অনেক বুঝিয়েছিলেন এবং এমনকি তাকে বলেছিলেন যে তিনি চাইলে অমিত কুমারকে বিয়ে করতে পারেন, কিন্তু কিশোর কুমারকে বিয়ে করতে পারবেন না। বাবা মা তাদের মেয়ের দ্বিতীয় বিয়ের খবর জানতে পেরে রেগে গিয়ে মুম্বই ছাড়তে চান। কিশোর কুমার চাননি তার শ্বশুরবাড়ির লোকজন তার কারণে মুম্বই ছেড়ে চলে যাক। তারপর তিনি লিনাকে তার বাবা মায়ের বাড়িতে নিয়ে গিয়ে উচ্চস্বরে গাইতে শুরু করেন এবং এই গান শোনার পর রাগ গলে জল হয়ে যায় এবং তাদের সম্পর্ক মেনে নেয় পরিবার। 1980 সালে লিনা কিশোরকে বিয়ে করেন। তাদের দুবার বিয়ে হয়, একটি ছিল নিবন্ধিত বিয়ে এবং অন্যটি হিন্দু রীতি অনুযায়ী। পুরনো সাক্ষাৎকারে লিনা প্রকাশ করেছিলেন যে কিশোরের সঙ্গে হিন্দু রীতিতে বিয়ের সময় লিনা 7 মাসের গর্ভবতী ছিলেন। 1987 সালে মারা যান কিশোর কুমার। মাত্র 36 বছর বয়সে আবারও বিধবা হন নায়িকা। লাগছে। লিনা চন্দভারকরের এই জীবনী আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি এই গল্পটি আপনাকে ছুঁয়ে যায় তবে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর কাকে নিয়ে পরের ভিডিওটি বানানো যেতে পারে সেটিও কমেন্টে জানান। দেখা হবে পরের গল্পে।